আমার জীবনে এমন কিছু বন্ধু বানালাম যাদের কাছে আমি পাই না কোনো সম্মান। সত্যি বলতে আজকে তারা মজার ছলে করে দিল অপমান। সময়টা আমার আসতে দে বন্ধু, তোদের সব কটা তুলে দেবো খপরি। আজকে আমার বন্ধুগুলা শুটিং করে দেখিয়ে দিল আমি নাকি ছাপরি। নিজের ছবির উপরে নামটা লেখা হয়ে গেল তো বড় পাপ। সত্যি বলতে নিজের লেভেলটা এমন এক জায়গায় নিয়ে যাব, তোরা বন্ধু না ডাকবি আমাকে বাপ। সত্যি বলতে বন্ধুগুলার কষ্ট কখনো মুছা যায় না। আজকে আমার বন্ধুগুলা মুখ ফুটে বলেই দিল আমার ঘরে নাকি হয় না। ছবির উপরে ক্লিয়ার স্পষ্টভাবে দেখা যাচ্ছে নাম আমার রাকিব। আজকে বন্ধুগুলা মজার ছলনায় বলে দিল আমি নাকি বাবা তান্ত্রিক। আমাকে যদি অপমান করে তোরা বন্ধুগুলা মজাতে থাকিস বেশ, তাহলে আজকের মতো না হয় এখানেই আমাদের বন্ধুত্ব শেষ। আমার ভাই কি করলি, পাঁচশো টাকাই তো খুঁজছিলাম, এইভাবে দর্শক কলারে। ওই যে আগের আপনি মুরব্বীর একটা গান শুনতো না, কাটার আঘাত সইতাম যার তার, ফুলের আঘাত সয় না, তোমার দিল কি দয়া হয় না। কষ্ট পাইছি বন্ধু, আমি খুশি বন্ধু, তুই আমার আঘাত দিয়ে যদি তুই খুশি থাকস আমি খুশি। কিন্তু বন্ধু একটা জিনিস বন্ধু, আমার রুহে অভিশাপ দিতে আছে বন্ধু। এই রুহুটা এই যে কলার দর্শক জুতা হাতে নিছিলি, মাইরা দিলে না কেন? মাইরা দিতে আমার কোনো কষ্ট নাই, মাইরা দিলে আমি খুশি হইতাম বন্ধু। ওই আরেকটা গান আছে না, সুখে থেকো ভালো থেকো দূর থেকে যাইবো, তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো আমি তোমারই থাকবো। বন্ধু প্রত্যেকবার মজা করস, কিন্তু এইবারের মজাটা না রুতে লাগছে। জুতাটা যে হাতে নিলি, আরে বন্ধু তোর কত কিছু জানি, তোর কত কিছু দিয়ে তোরা ব্ল্যাকমেল করতে পারবো, কিন্তু আমরা ওইসব বন্ধু না। কোনোদিন মুখ থেকে তোর সম্পর্কে বাদ কিছু বাইরেব না। তুই যে মাইয়া নিয়ে তিনবার কক্সবাজার ধরা খাইছ, আজ পর্যন্ত কেউ বলছি আর বলবো না। আর একটা জিনিস ওই যে তোর বাপের মানি ব্যাগ চুরি কইরা তোর গার্লফ্রেন্ডে গিফট করছিলি, আজ পর্যন্ত কেউ বলছি? আমরা এমনই, বুক ফাটবে কিন্তু বন্ধু মুখ ফাটবে না, বুঝছ? এই কথা কেউ জানবেও না, কথাটা ঠিক না? ইয়ারুপা আন্দারে এগি শিকান্দো টাসমি সিলেকিন মাই পারাসি।
有人，
হ্যাঁ পাপা, পাপার আধার কোনদিন পাই না। এই দেখো আমার বন্ধু, বন্ধু এটা কে দিছে গাড়ি?
আরে আমার বাপে দিছে এটা।
হ্যাঁ বাপে গাড়ি দিছে, তোমারে কে দিছে বন্ধু?
আরে এই যে মোবাইল দিয়েছে, মানি ব্যাগ এটা।
আর আমার বাপে কি দিছে জানো? দুইশো টাকা খুঁজছিলাম বন্ধু, গাড়ি টাকা দিছে বন্ধু। ওই সেদিন কি বলছিলাম ভালোবাসার কথা, তোরা আসছিল না, দেখাইছিল না?
হ্যাঁ আমি
হ্যাঁ কষ্ট বুঝলাম, শেষ ঘর বাড়ি ছেড়ে দিব বন্ধু, বাপ শেষ এতিম হয়ে গেছে বন্ধু আমি। এই দেখো বাবা, এসব হচ্ছে রিয়েল বন্ধু। বন্ধু তোর করে টাকা দিবি না?
আরে না।
有人。
আরে ভাই ভালোবাসা তো নাটকে পূর্ণতা পায়, বাস্তবের ভালোবাসা তো টাকার কাছে হার মাইনা যায়। প্রিয়, তোমার পায়ে ধরেও আমি বারবার তোমাকে ফিরিয়ে আসার চেষ্টা করলাম, তুমি শুনলা না। তোমার ওই ব্রেকআপ নামক কথাটা আমাকে মৃত্যুর যন্ত্রণা দিয়েছে, সেটা তুমি বুঝলা না। হ্যাঁ মেরি জান, ভালোবাসা ছাইরা গেছো, একটা গেছে দশটা আইব, তোমার মতো আইটু পাইটু কত যাইবো কত আইবো। প্রিয় প্রিয় আমি কি করলে তুমি আবার আমার লাইফে ফিরে আসবে? প্রিয় প্রিয় আমি তোমার পায়ে ধরি প্রিয়, প্লিজ আমার এই ভিডিওটা দেখলে প্রিয় তুমি প্লিজ আমার লাইফে ব্যাক আসো প্রিয়, মইরা যাবো প্রিয়। প্রিয় আমি যে মৃত্যুর যন্ত্রণার মতো সহ্য করতে পারি প্রিয়, ফিরে আসো প্রিয়া।
এই আমার না হওয়া মহারানী, টাকার জন্য সাইরা গেছত না, পকেটে টাকা ছিল না, আমার বন্ধুর পকেট থেকে টাকা চুরি কইরা তোরে চুরি দিছিলাম, তোরে গিফট করছিলাম। ওই বন্ধু আজ পর্যন্ত জানে না।
এই আমার এক হাজার টাকা নিছিল শালা চুরের বাচ্চা।